হ্যালো এভরিওয়ান, আমরা আজকে এসে পড়েছিল উত্তরা সেন্টার পয়েন্টে Tecnoর একটা স্পেশাল ইভেন্টে। এখানে Tecno একটা ফ্ল্যাগশিপ স্টোর ওপেন করবে এবং তার পাশাপাশি Tecno Camon 40 সিরিজের একটা ফ্ল্যাশ লঞ্চ ইভেন্ট হবে। তার পাশাপাশি Tecno next generation AI অনেক প্রোডাক্ট এসেছে, সেগুলো আমরা আজকে এক্সপিরিয়েন্স করবো। চলুন ভিতরে ঢুকে যাই।
ইভেন্টে ঢুকেই দেখি চারদিকে শুধু মানুষ আর মানুষ, সবাই ইন্টারভিউ নিয়ে ব্যস্ত। এবং Tecno Camon 40 সিরিজের ফ্ল্যাশ লঞ্চের পাশাপাশি সাউথ এশিয়ার সব থেকে বড় এই Tecno store অর্থাৎ আউটলেটটি ফিতা কাটার মাধ্যমে লঞ্চ হয়ে গেল, I mean open হয়ে গেল। শোরুমটা আসলেই অনেক বড় এবং অ্যাস্থেটিক একটা ভাইব আছে। একবার যদি ভিজিট করেন তাহলে এটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। ফোন কেনার পাশাপাশি ফোনের এক্সপিরিয়েন্স করারও অনেক স্কোপ রয়েছে তাদের এই বিশাল স্টোরে। Tecnoর mobile, laptop, camera, TWS, smart watch সহ যত নানা রকম প্রোডাক্ট রয়েছে Tecnoর, তা সব কিছু আপনারা পেয়ে যাবেন Tecnoর এই নতুন বিশাল শোরুমে। আজকের এই ইভেন্টে অনেক আকর্ষণের মধ্যে অন্যতম একটা আকর্ষণ ছিল এই ফিউচারিস্টিক ডগটা, ডাইনামিক ওয়ান নামক এই রোবট ডগটা। আপনি যেই অবয়বই করেন না কেন হুবাহু সেম সেটাই নকল করতে পারবে সে। আপনি হাই দিলে সেও হাই দিবে। ফিউচারিস্টিক এই ডগটা পুরো ইভেন্টটাই মাতিয়ে রেখেছিল। এছাড়াও Tecnoর স্টোরে VR glass পরে গেমিং এক্সপিরিয়েন্সটা ছিল দুর্দান্ত লেভেলের। কমার্শিয়ালি খুব সুন এই VR গ্লাসটি আমরা Tecno শোরুমে দেখতে পাবো, তখন এটা আমরা একদম হেভি ইউজ করে আপনাদের সাথে একটা রিভিউ শেয়ার করব। এছাড়াও Tecnoর সাথে কোলাবোরেট হয়ে রিভো নিয়ে এসেছে তাদের স্পোর্টস বাইক। খুবই সুন আমরা এই স্পোর্টস বাইকটা দেশের মার্কেটে হয়তো বা দেখতে পাবো। এছাড়াও Tecno custom made skin রয়েছে, আপনি চাইলে আপনার যে কোনো Tecno ফোনে এই কাস্টম মেড স্কিনগুলো ব্যবহার করতে পারবেন, which is interesting. এরপর আমরা Tecno laptop সেকশনে এসে পড়লাম। Tecno তাদের ল্যাপটপের নাম দিয়েছে মেগাবুক। অ্যালুমিনিয়াম ফ্রেমে আসা ফ্ল্যাট এই ল্যাপটপটার ডিসপ্লের ভেজেলগুলো কিন্তু বেশ থিন এবং স্লিম দেখতে। এই ল্যাপটপগুলো হালকা এবং দারুণ স্পেক্স এসেছে। ছোট বড় দুইটা সাইজে এখন ল্যাপটপগুলো আমরা অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি। দেন আমরা Tecnoর আরেকটা ইন্টারেস্টিং পিসি, যেটার নাম হলো Tecno mega mini gaming পিসিটা দেখলাম। 4060 RTX use করা এই পিসিটা কিন্তু আন্ডার ওয়াটার কুলিং সিস্টেম রয়েছে, অর্থাৎ এর ভিতরে পুরোটাই পানি, I mean cooling water. DDR6 RAM সহ এটাতে রয়েছে হলো ইন্টেলের 13 gen Core i9 processor. এই পিসিটা আমরা খুবই সুন হয়তো বা লোকাল মার্কেটে আমরা দেখতে পাবো, তখন ইচ্ছা আছে এই পিসিটার ফুল রিভিউ করার। দেন এই যে আপনারা আমার হাতে মোবাইলটা দেখতেছেন, এটা থিকনেস হলো মাত্র 5.7 মিলিমিটার এবং এটার ব্যাটারিও কিন্তু যথেষ্ট বড়। ওয়ার্ল্ডের এই মুহূর্তে এটাই সবচেয়ে পাতলা ফোন। তবে এই ফোনটা কমার্শিয়ালি অ্যাভেলেবেল হয় নাই, তাহলে হয়তো আমি আজকেই কিনে ফেলতাম আমার নিজের ইউজের জন্য। আমার কাছে সেই ভালো লেগেছে। দেন অনেকদিন পর আমাদের কাছে সোহাগ 360 চ্যানেলে সোহাগ ভাইয়ের সাথে দেখা হয়ে গেল Tecnoর VR নিয়ে। চলুন আমরা ওনার মুখ থেকেই শুনে নিই কেমন লেগেছে ওনার কাছে।
এখানে একটা গেমিং কনসোল দেখলাম, যেটা লাইক একটা কন্ট্রোলারের ভিতরে পুরো গেমিং কনসোলটাকে ফিট করা হয়েছে।
It's a lovely concept. পাশাপাশি যেই ভিআর হেডসেটটা দেখলাম আমরা, সেটার সামনে একটা ডিসপ্লে আছে, মানে আপনি ছোট্ট একটা গ্লাস লাগাইলে বিশাল বড় একটা ডিসপ্লে এক্সপিরিয়েন্স পাওয়া যায়। That's wonderful.
এরপর আমরা Tecno launching ইভেন্টের স্পেশাল আরেকটা আকর্ষণ হাবিব ওয়াহিদের গান উপভোগ করলাম। সেই সাথে আমরা আরও বেশ কিছু মনোমুগ্ধকর পারফরমেন্স দেখলাম, আরও বেশ কয়েকজনের গান উপভোগ করলাম, যা বেশ আনন্দদায়ক ছিল। সো ওভারঅল আপনাদের কাছে কেমন লাগলো সাউথ এশিয়ার সব থেকে বড় টেকনোর এই ফ্ল্যাগশিপ স্টোরটি, অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন। এবং টেক দুনিয়ায় বেশ কিছু এআই প্রোডাক্ট রয়েছে যেগুলো ফিল করতে চাইলে আমি মনে করি আপনারা চলে যেতে পারেন টেকনোর এই বিশাল ফ্ল্যাগশিপ স্টোরে।